আপনি যদি গত দশ বছরের হিস্ট্রি দেখেন, বাংলাদেশের ইনভেস্টমেন্টে জাপানিজ কোম্পানি ওয়ার্ক কালচার অনেক রিগোরাস হয়। ইন্টারনাল ট্রেনিং সিস্টেম, সেটা নিউ গ্র্যাজুয়েট হিসেবে হোক, মিড ক্যারিয়ার হোক বা এক্সপিরিয়েন্সড হোক, সবাইকেই সেম লেভেল অফ ট্রেনিং দেওয়া হয়। এখনই আমাদের জন্য, স্পেশালি বাংলাদেশি ইয়াং ট্যালেন্টের জন্য একদম পিক সময় Japan মার্কেটে বা Japan জবে ঢুকে যাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shakil আহমেদ। দুই হাজার আঠারো সালে পাবনা ক্যাডেট কলেজ থেকে এইচএসসি কমপ্লিট করি এবং এর পরবর্তীতে স্কলারশিপের মাধ্যমে Japan রিৎসুমেকান এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটিতে পড়াশোনার জন্য আসি। গত বছর মার্চে অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্সে মেজরে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এখন কারেন্টলি আমি মিরাই কনসাল্টিং গ্রুপে ইন্টারন্যাশনাল বিজনেস কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আসলে সত্য কথা বলতে আমি যখন হায়ার এডুকেশনের জন্য নতুন অপরচুনিটি এক্সপ্লোর করছিলাম, Japan ব্যতীত অন্য কোনো দেশ সেভাবে দেখা হয়নি। কেন বলতে গেলে মেইনলি দুটি রিজন বলবো আমি এখানে। প্রথমত কোয়ালিটি অফ লাইফ ইন্ডেক্স এবং দ্বিতীয়ত এফিসিয়েন্সি। আমরা সবাই জানি Japan অনেক innovative country, but to be honest innovation সব দেশ থেকে আসতে পারে, but what makes Japan unique is যে কোনো innovation they can make it better with more efficiency. এবং ওদের যে লাইফস্টাইল, ওদের যে মাইন্ডসেট এবং নো হাউটা, এটাই আমি আরও এক্সপ্লোর করতে চাচ্ছিলাম এবং এ কারণেই আমার Japan কে আমার হায়ার এডুকেশনের জন্য চুজ করে নেওয়া। আমি যখন ইউনিভার্সিটি গ্র্যাজুয়েশন কমপ্লিট করি তখন আমার সবার সবার মতোই আমারও সেম মাইন্ডসেট ছিল একটা, যে জাপানিজ কোম্পানি ওয়ার্ক কালচার অনেক রিগোরাস হয়, অনেক ওয়ার্ক লাইফ ব্যালেন্সটা খুব একটা মেনটেন করা যায় না। সেজন্য আমি অনেক ভয় পাচ্ছিলাম যে আসলে কেমন হবে আমার ওয়ার্ক এনভায়রনমেন্ট। বাট যখন আমি প্রথমেই কোম্পানিতে জয়েন করি, আমার perspective total hundred eighty degree change হয়ে যায়। কারণ প্রথমত আমি একটা ডিফারেন্ট কালচার থেকে ছিলাম, ডিফারেন্ট রিলিজিয়ন থেকে ছিলাম, but everyone was trying to make sure I can be comfortable in the work. এটার জন্য আমার প্রথমেই অনেক মোটিভেশন বেড়ে যায় জবে। সেকেন্ডলি যে জিনিসটা আমি মেনশন করতে চাই, আমাদের কোম্পানির ইন্টারনাল ট্রেনিং সিস্টেম, সেটা নিউ গ্র্যাজুয়েট হিসেবে হোক, মিড ক্যারিয়ার হোক বা এক্সপিরিয়েন্সড হোক, সবাইকেই সেম লেভেল অফ ট্রেনিং দেওয়া হয়, যেন সবার সাথে আরও বেটার ইন্টারনাল কমিউনিকেশন করা যায়। ইভেন আমাদের কোম্পানির যে ইন্টারনাল সিটিং অ্যারেঞ্জমেন্ট, সেটাও র্যান্ডম থাকে, প্রত্যেকদিন আমাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট চেঞ্জ হয়, যেন সবার সাথে একটা মিনিমাম কমিউনিকেশন হয়, সবার থেকে ডিফারেন্ট পার্সপেক্টিভ পাওয়া যায়, তারা কোন ধরনের কাজ করছে। It doesn't matter যে আমি কোন প্রজেক্টে কাজ করতেছি, আমি যার সাথে টেবিলে বসছি তার থেকে ডিফারেন্ট প্রজেক্টের ইনফরমেশন আসতেছে। So I I am always in the loop of learning new things about new projects. এবং থার্ডলি যে জিনিসটা, সেটা হলো আমাদের এক্সটার্নাল প্রফেশনাল সার্টিফিকেশনকে নেওয়ার জন্য অনেক এনকারেজ করা হয় এবং এখানে হান্ড্রেড পার্সেন্ট সাবসিডিও দেওয়া হয়, যেন আমরা নিজেদের কাজের বাইরেও নিজেদের জন্য, নিজেদের ক্যারিয়ার আপ করার জন্য নতুন চ্যালেঞ্জেস নিতে কমফোর্টেবল ফিল করি। এবং ওভারঅল সব কিছুর মধ্যে আমি এখন বলতে গেলে খুবই হ্যাপি, কারণ আমি work life balance properly maintain করতে পারতেছি, আমার ফ্যামিলিকে টাইম দিতে পারতেছি এবং আমার কাজেও অনেক মোটিভেটেড ফিল করতেছি।
Ma-Navi-র সার্ভিস এই ওয়ার্ডটা শুনে আমার কাছে একটু উইয়ার্ড লাগে এই সেন্সে যে আমি এখনও Ma-Navi-র সাথে অনেক কিছুতে ইনভলভ। অ্যাট this point Ma-Navi আমার জন্য অনেকটা ফ্যামিলির মতো হয়ে গেছে আর কি। কারণ ইভেন আমি এখন যে জবে আছি, যে ধরনের প্রজেক্টের কাজে কাজ করি, সেই প্রজেক্টের সাথে আমার আমার কোম্পানির সাথে Ma-Navi involved. তো এখন আমার জন্য I think Ma-Navi-র সার্ভিসটা নিয়ে চিন্তা করাটা একটু কমপ্লিকেটেড হবে। সো আমি আপনাদেরকে প্রথম যখন Ma-Navi-র সাথে পরিচয় হয় সেটার এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। আমি প্রথমে বলেছিলাম যে আমার আমি Japan ব্যতীত অন্য কোনো দেশ কনসিডার করিনি, এবং এটা কনসিডার না করার মেইন কারণটা ছিল আমার কাছে প্রপার ইনফর্মড নলেজ ছিল আর কি, ইনফর্ম ডিসিশন নেওয়ার মতো ওই লেভারেজটা ছিল আমার, এবং যেটা Ma-Navi দিতে পেরেছিল। Japan-এর সকল ধরনের বেনিফিট বা Japan-এর সকল ধরনের অপরচুনিটি আমার সামনে ছিল। আমি সকল পয়েন্টগুলোকে অনেক ইজিলি কম্পেয়ার করতে পারছিলাম। এবং এই জিনিসটা আমি যাকে প্রথমবার কারোর সাথে দেখা হচ্ছে, প্রথম কারো সার্ভিস নিচ্ছি, যেখানে আমি বাংলাদেশ থেকে অন্য একটা দেশে যাচ্ছি, different culture, different region, different people, অনেক বড় একটা রিস্ক, অনেক বড় একটা ইনভেস্টমেন্ট বলতে পারবো বলা যায় আর কি চার বছরের। বাট স্টিল আমি যেটা নিতে পারছি Ma-Navi-র থেকে, সেটা আমার অনেক বড় একটা ডিল বলে মনে করি আমি, যেহেতু আমার জন্য আর কোনো অ্যাডভাইজার ছিল না, এবং এটার জন্য আমি আজীবন কৃতজ্ঞ থাকবো অনেস্টলি। বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, বাংলাদেশ থেকে ফরেন কান্ট্রিতে যাওয়ার পরে দেখা যায় এজেন্সিগুলোর সাথে সেরকম একটা কমিউনিকেশন থাকে না, বা এজেন্সি থেকে সেভাবে কমিউনিকেট করা হয় না। বাট আমাদের আমার ক্ষেত্রে এক্সপিরিয়েন্সটা পুরোপুরি ডিফারেন্ট ছিল, কারণ আমি বাংলা আমি Japan-এ যাওয়ার আগে যে পরিমাণ কমিউনিকেশন ছিল বা যে পরিমাণ ইনভলভমেন্ট ছিল, Japan-এ আসার পরে ইনভলভমেন্ট আরও বেড়ে যায়। দেখা যাচ্ছে যে প্রত্যেক সেমিস্টারে আমাদের সাথে কমিউনিকেট করা হতো যে আমাদের পড়াশোনা কেমন যাচ্ছে বা জাপানিজের লেভেল কীরকম, বা প্রথম থেকে আমাদের আমরা আমি সেভাবে প্রিপেয়ার ছিলাম যে কীভাবে জব হান্টিং করতে হবে, কোন ধরনের জব আমার জন্য ক্যারিয়ারের জন্য ভালো হবে। সকল ধরনের কনসালটেশন পুরো চার বছরের লাইফে আমার ছিল। এবং জবে জয়েন করার পরেও জব কেমন যাচ্ছে, ডিফারেন্ট কোনো এরিয়াতে মুভ করার পরে নতুন এরিয়ার যে চ্যালেঞ্জেসগুলো থাকে সেগুলো কীভাবে আমরা হ্যান্ডেল করছি বা করতে পারতেছি কিনা, সকল ধরনের যে সাপোর্ট, এই সাপোর্টটা প্রথম থেকে এখন পর্যন্ত আছে আমার। এখন আমি কারেন্টলি বাংলাদেশে আছি, জাপানিজ কোম্পানিতে, জাপানিজ কোম্পানিতে এখন বাংলাদেশে শিফট হয়ে বাংলাদেশে কাজ করছি, বাট এখানেও আমি Ma-Navi থেকে অনেক ধরনের সাপোর্ট পাচ্ছি। তো অ্যাট this moment Ma-Navi আমার জন্য আর একটা ব্লেসিংয়ের মতো আর কি অনেকটা। It's like a family. আমাদের শুধু আমি না, আমাদের যত ধরনের স্টুডেন্ট আছে Ma-Navi-তে সবাই একটা ফ্যামিলির মতো, একটা কমিউনিটির মতো, এবং দিন দিন এটা আরও বেড়ে যাচ্ছে আর কি। তো এখন আমি যখনই যাই আমার কখনো কোথাও একা লাগে না, কারণ আমি যখনই জানি যে হ্যাঁ এই তো Ma-Navi থেকে আসছে, তো তার সাথে আমার দেখা যায় দেখা যায় যে অটোমেটিক্যালি একটা ব্রাদারহুড ক্রিয়েট হয়ে যায় আর কি, একটা কমিউনিটি ক্রিয়েট হয়ে যায়, এবং এটার জন্য আমি অনেক ব্লেসড টু বি অনেস্ট, এবং আমি Ma-Navi-র প্রতি অনেক কৃতজ্ঞ।
Japan এ আমরা ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট করে ফার্স্টে যখন কোম্পানিতে জয়েন করি, ইউজুয়ালি প্রথম তিন মাস বা কিছু কিছু কোম্পানিতে ছয় মাস বা ইভেন এক বছর পর্যন্ত আছে, অনেক এক্সটেন্সিভ একটা ট্রেনিং পিরিয়ড যায়। এই ট্রেনিং পিরিয়ডের মাঝে আপনাকে company internal policy, internal structure সম্পর্কে ট্রেনিং দেওয়া হয় এবং এটার পাশাপাশি আপনার নিজের স্কিল সেট গ্রো করার জন্য প্ল্যাটফর্ম দেওয়া হয়। এবং এই তিন মাস বা ছয় মাস ইউজ করে আপনি যেভাবে নিজেকে গ্রো করবেন, এটার উপরে আপনার একটা ইভ্যালুয়েশন হয় ট্রেনিং পিরিয়ড শেষে, এবং তখন আপনাকে কোন ধরনের প্রজেক্টে কোম্পানিকে কন্ট্রিবিউট করতে পারবেন বা কোন ধরনের রেসপন্সিবিলিটি নিতে পারবেন, তখন সেটা ডিসাইড করা হয়। তো আমার চার বছরের এক্সপিরিয়েন্স Japan এ সিনিয়রদের থেকে যে ধরনের ফিডব্যাক পেয়েছি, আমার যে ধারণা ছিল এত আর্লি ফরেন প্রজেক্টে বা ফরেন কান্ট্রিতে প্লেস করা হয় না ইউজুয়ালি ফার্স্টে, তাও আবার বাংলাদেশ সেটা। তো আমি যখন প্রথমে এই ইভ্যালুয়েশন ইন্টারভিউ প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, আমি যখন জানি যে আমি বাংলাদেশে আমাদের ফরেন সাবসিডিয়ারিতে দায়িত্ব নিতে যাচ্ছি, সেটা শুনে আমি খুবই শকড হই একদিক দিয়ে যে এত বড় একটা রেসপন্সিবিলিটি এত আর্লি স্টেজে পাওয়াটা খুবই রেয়ার প্রথমত, এবং সেকেন্ডলি খুশি হই যে কারণে আমি এত আর্লি বাংলাদেশে কন্ট্রিবিউট করতে পারতেছি, অ্যাট the same time আমি Japan এও ইনভলভ থাকতে পারতেছি, Japan এ কন্ট্রিবিউট করতে পারছি। তো অনেক ভালো একটা অপরচুনিটি ছিল আমার জন্য, অনেক এক্সাইটেড ছিলাম বাংলাদেশে আসা নিয়ে। এবং যখন বাংলাদেশে আসি আমি Japan এর ট্রেনিং পিরিয়ডটা শেষ করে, প্রথমে সাধারণতভাবে অনেক বড় একটা কালচার শক খাই, কারণ Japan এর এত এফিসিয়েন্ট একটা ওয়ার্ক কালচার থেকে আমি যখন প্রথমে বাংলাদেশে আসি, অনেক কিছুই আমার কাছে অনেক ইনএফিসিয়েন্ট মনে হচ্ছিল, ম্যানেজমেন্ট ঠিক ছিল না মনে হচ্ছিল আমার কাছে, ইভেন প্রাইভেট সেক্টর হোক গভর্নমেন্ট সেক্টর হোক, ইন জেনারেল খুব ইনএফিসিয়েন্ট একটা কালচার ছিল। প্রথমে খুব একটা শখ হিসেবে লাগলেও আমার পরবর্তীতে যেটা মনে হচ্ছিল যে এটা অনেক বড় একটা অপরচুনিটি বাংলাদেশকে এখন থেকে চেঞ্জ করার, যেহেতু আমাদের Japan থেকে আরও বেশি এরকম লাইক মাইন্ডেড পিপল এখন বাংলাদেশে আসছে, কীভাবে বাংলাদেশের কালচারটাকে এফিসিয়েন্টলি কনভার্ট করা যাবে সেদিকে অনেকেই কাজ করবে, এখন অনেকেই কাজ করতে চাচ্ছে। তো সেটা যখন দেখতে পারলাম, বুঝতে পারলাম, তখন অনেক এক্সাইটেড লাগছিল আমার। এবং আমরা কারেন্টলি আমাদের কোম্পানির রেসপন্সিবিলিটি বা আমার রেসপন্সিবিলিটি যদি শর্টলি বলতে চাই, আমরা কারেন্টলি এখন Japan থেকে ইনভেস্টার বাংলাদেশে নিয়ে আসার জন্য এফোর্ট চালাচ্ছি, বাংলাদেশে বেশি ইনভেস্টার নিয়ে আসার জন্য। অ্যাট the same time আমাদের অনেকে বাংলাদেশে বিজনেসম্যান আছে যারা নিজেদের বিজনেসকে এক্সপ্যান্ড করতে চায়, স্পেশালি ইন্টারন্যাশনালি, তো তাদেরকে আমরা হেল্প করতে চাই কীভাবে তারা বিজনেসটা ইন্টারন্যাশনাল বিজনেস এক্সপ্যান্ড করতে পারবে এই ব্যাপারে। এটার পাশাপাশি আমার পার্সোনালি যে কাজটা করতে চাই সেটা হলো, আমরা সবাই জানি বাংলাদেশে ইয়াং ট্যালেন্ট অনেক বেশি এবং অনেক ইনোভেটিভ মাইন্ডসেট ধারণ করে এরকম এরকম স্টুডেন্ট অনেক বেশি, বাট তারা যে পরিমাণ ট্যালেন্টেড বা যে পরিমাণ ইনোভেটিভ সে পরিমাণ আসলে অপরচুনিটি বাংলাদেশে নেই। কিন্তু অ্যাট the same time Japan এ সেগুলোর অপরচুনিটি দিন দিন বেরিয়ে যাচ্ছে। আমার ভিশন হলো যারা এরকম ইনোভেটিভ বা এরকম হার্ড ওয়ার্কিং ইন্ডিভিজুয়াল আছে, তাদের জন্য বেশি অপরচুনিটি নিয়ে আসা Japan থেকে এবং Japan এর অপরচুনিটির মাধ্যমে বাংলাদেশের ইয়াং পপুলেশনকে, ইয়াং জেনারেশনকে আরও এফিসিয়েন্ট করে ফেলা এবং সবাই এফিসিয়েন্ট হওয়ার মাধ্যমে বাংলাদেশের ইন্টারনাল প্রাইভেট সেক্টর হোক বা গভর্নমেন্ট সেক্টর হোক, সব কিছু এফিসিয়েন্ট একটা ইনস্টিটিউশনে পরিণত হবে, স্পেশালি ম্যানেজমেন্টের ক্ষেত্রে। এবং সেটা সেভাবেই আমাদের বাংলাদেশকে কারেন্টলি কন্ট্রিবিউট করার ভিশন মাথায় রেখেছি আর কি। এবং এই ব্যাপারে আমি অবশ্যই জানি যে আমি একা সেটা করতে পারবো না, আমার কোম্পানি সেখানে আমাকে সাপোর্ট দিবে। অ্যাট the same time আমাদের এখানে অনেক সিনিয়র সিনিয়র্স আছে এবং অনেক অর্গানাইজেশন আছে যাদের সাথে আমরা কাজ করছি এখন। Hopefully we'll be able to come up with more opportunities for uh, for especially students uh, in universities or যারা ইউনিভার্সিটিতে অপরচুনিটি এক্সপ্লোর করছে। Hopefully we'll be able to do do that. এবং এটাই আমার ভিশন বাংলাদেশের প্রতি এবং বাংলাদেশের ইয়াং পপুলেশনের প্রতি। আপনাদের সবার প্রতি আমার সংক্ষেপে যে মেসেজটা থাকবে, যত দ্রুত সম্ভব হোক Japan এর অপরচুনিটিকে এখনই গ্র্যাব করে নিন। আপনি যদি গত দশ বছরের হিস্ট্রি দেখেন, বাংলাদেশের ইনভেস্টমেন্টে জাপানিজ থেকে Japan থেকে প্রায় ইনভেস্টমেন্ট দ্বিগুণ বেড়েছে। অ্যাট the same time Japan এর ইন্টারনাল ইস্যুসের মধ্যে সবথেকে বড় রাইজিং ইস্যুটা হলো হিউম্যান রিসোর্স। এখন কারেন্ট সিচুয়েশনে প্রায় প্রত্যেক একশো জনের জন্য একশো বিশটা জব ওপেনিং আছে। অ্যাট the same time Japan এর কারেন্ট মিডিয়ান এজ হলো ফোরটি সেভেন, আর বাংলাদেশে যদি আপনি দেখেন, বাংলাদেশে হলো টোয়েন্টি সেভেন, প্রায় বিশ বছরের মতো এজ ডিফারেন্স আছে আমাদের মিডিয়ান এজে। তো এখন থেকে Japan এর হিউম্যান রিসোর্স মানে ফরেন ট্যালেন্টের নিড অনেক বেড়ে চলেছে এবং ফিউচারে আরও বাড়বে। এখনই আমাদের জন্য, স্পেশালি বাংলাদেশি ইয়াং ট্যালেন্টের জন্য একদম পিক সময় Japan এর মার্কেটে বা Japan এর জবে ঢুকে যাওয়ার জন্য। এখন এখানে তো যেহেতু একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বা অনেক কম্পিটিটিভ কান্ট্রি, এত ইজিলি তো কোনো জায়গাতে যাওয়া যায় না, যত অপরচুনিটি থাকুক না কেন। এই জন্য আমাদের নেক্সট স্টেপ এখন কী হওয়া উচিত? নেক্সট স্টেপ হওয়া উচিত অপরচুনিটিগুলোকে এক্সপ্লোর করা, এগুলো রিকোয়ারমেন্টগুলো একটু স্টাডি করা, নিজেকে কীভাবে গ্রো করলে, নিজের মধ্যে কোন স্কিল সেটগুলোর উপর ফোকাস করলে আপনি অপরচুনিটিগুলোকে গ্র্যাব করতে পারবেন, সেগুলোর প্রতি ফোকাস করা। এবং আপনারা যদি নিজেদের নেক্সট এক দুই বছরের প্ল্যানটা করে ফেলতে পারেন, তাহলে আপনি অবশ্যই Japan এর জব অপরচুনিটিকে গ্র্যাব করে ফেলতে পারবেন। এবং আপনাদের জন্য মেসেজ আমার এটাই। Thank you so much.